তো কথা হচ্ছে যে অত কিছু বুঝি না, কিন্তু কথা হচ্ছে যে আমাদেরকে এই ম্যাচে যেভাবেই হোক দশ থেকে পনেরোটি কিল করতে হবে। সর্বনিম্ন দশটি কিল, সর্বোচ্চ পনেরোটি কিল। তো আমরা তো সর্বোচ্চ সর্বনিম্ন যোগ করে পনেরোটি কিল করার প্ল্যান করেছি, দেখা যাক আমরা সেই কিলগুলি করতে পারি কি না। তো আমি তো এখানে কোনো ভালো প্লেয়ার দেখা পাচ্ছি না, সবই তো বটলা প্লেয়ারই দেখা পাচ্ছি। তো দেখি আমি কি ভালো প্লেয়ার কি খুঁজে পাই নাকি। এটা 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 মনে হচ্ছে একটু ভালো প্লেয়ার, এটাও তো বট প্লেয়ার। এই যে পেয়েছি একটি মাত্র ভালো প্লেয়ার। তা আরও একটু কিছু ভালো প্লেয়ার আছে যেগুলো আমার দরকার। তা আমি আজকে দশটি থেকে পনেরোটি কিল তোমাদের সামনে করে দেখাবো। মেঘমুক্ত আকাশে গন্ধযুক্ত বাতাসে চলে এসেছি আবারও এনিমিদেরকে নতুন রকমের পদ্ধতিতে ঠাপাতে। শালা কি বলছিস লোক। আচ্ছা ঠিক আছে, দেখো আমার পাশে টাকা ধরে গিয়েছে, মানে এই টাকার গরম ধরে গিয়েছে। বাবা মাথার উপরে এনিমি আছে, ভালোই। এনিমিদেরকে পেছন মেরে করবো তাদের মুখ আমি কালোই। আল্লাহ ভাই মেরে দিল রে ভাই, মেরে দিল মেরে দিল মেরে দিল। আচ্ছা কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, ফার্স্ট টাইম এগুলো মারবেই। কিল রে ভাই, কিল কিল কিল, অনেক কষ্টে কিল। অবস্থা is very tight. করবো এখন আমরা বিনা কারণে এনিমিদের সাথে fight. Wait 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 wait, headshot ভাই, headshot headshot headshot, only headshot খাবে। ও ভেবেছিল যে আমাকেই হেডশট মারবে, কিন্তু পরে দেখতেছে যে না, হেডশটের বদলে সে ওয়ান ট্যাপ খেয়ে গেল। তো অত কথা বাদ, এখন আমরা আবার চলে যাচ্ছি এনিমিদের আবার নতুন পদ্ধতিতে মারতে।
Triple kill.
দেখতেই পারলে।
Quadra kill.
চলো দেখি আর কোথায় কোথায় এনিমি বসবাস করতেছে। এই ওয়েট ওয়েট ওয়েট,
সুখবর, সুখবর, পার্বতীপুরবাসীর জন্য এক দারুণ সুখবর। অ্যাটিটিউড ফ্যাশন গ্যালারির পক্ষ থেকে পার্বতীপুরবাসীকে জানাচ্ছি বৈশাখী
যেহেতু আমাদের কাছে আর কোনো উপায় নেই। এই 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 উপায় আছে, উপায় আছে, উপায় আছে, উপায় আছে।
বৈশাখ বৈশাখ ভালো অফার।
আমরা টু শটারকেই নিব।
অ্যাটিটিউড ফ্যাশন গ্যালারিতে দিচ্ছে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট। তাই আপনার সপরিবার
না
অ্যাটিটিউড ফ্যাশন গ্যালারিতে প্রিমিয়াম তৈরি পোশাকের বিশাল সমারোহ নিয়ে পার্বতীপুরে এই প্রথম
সরি ভাই, চারটে কিল কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। ছাদের উপরে কিছু মামারা ঘোরাফেরা করছে, ছাদের উপরে মামাগুলোকে আমাকে একটু
বৈশাখ উপলক্ষে পার্সেন্ট ডিসকাউন্ট। এই ভালো অফারে সপরিবারে জানাচ্ছি তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
চুমু দিতে হবে, মানে শায়েস্তা করতে হবে।
তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা সপরিবারে প্রিমিয়াম তৈরি পোশাক পেতে চলে আসুন অ্যাটিটিউড ফ্যাশন গ্যালারি, পুরাতন বাজার, মনসুর আলী রোড, পার্বতীপুর, ঢাকা। Zero one seven.
ভাই সরি, ইতিমধ্যে কিন্তু আমাদের পাঁচটা কিল হয়ে গিয়েছে। আমাদেরকে দরকার আর পাঁচটি মাত্র কিলের, যেখানে সতেরোটি এনিমি আছে। সতেরোটি এনিমির মধ্যে কি আমরা পাঁচটা কিলো করতে পারবো না? অবশ্যই পারবো ভাই, অবশ্যই পারবো। একটু ধৈর্য ধরতে হবে আর একটু এনিমি খুঁজতে হবে, চোখ খুলতে আর খোলা রাখতে হবে। সমস্যা নাই, সমস্যা নাই, কিন্তু আমরা এনিমিকে মেরেই ছাড়বো। কে? ভাই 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 ভাই, ছটি কিলের সাথে আমরা দাঁড়িয়ে আছি ভাই। আর অল্প কয়েকটি কিল, চারটি কিল মাত্র দরকার। এগারোটি এনিমির মধ্যে চারটি কিল, সরি দশটি এনিমির মধ্যে আমাদের চারটি কিলের দরকার। তা আমরা কি এই চারটি কিল করতে পারবো নাকি মার খেয়ে যাবো, দেখা যাক। ফাইনাল ফাইট, মনে হয় না আমরা চারটি কিল করতে পারবো, তবু আমরা চেষ্টা চালিয়ে যাব। ওই যে একটি এনিমি, কিল ভাই, কিল কিল কিল, অলরেডি আমাদের সাতটি কিল হয়ে গিয়েছে ভাই। আর তিনটি কিল মাত্র, আর তিনটি কিল মাত্র। ঘন্টা বাজা, ঘন্টা বাজা, ঘন্টা বাজা তাড়াতাড়ি। ভাই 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 ভাই, সামনে একটি এনিমি দেখলাম, সামনে একটি এনিমি দেখলাম, সামনে একটি এনিমি দেখলাম।
দাঁড়াও, না না না, এটা থাক। ফুল ড্যামেজ ভাই, ফুল ড্যামেজ
Killing spree.
ভাই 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 ভাই, আর পাঁচজন আছে ভাই, আর দুইটা কিলের দরকার ভাই। ভাই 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 ভাই, আর একটা কিল মাত্র ভাই, একটা কিল, একটা কিলে ভাই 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 ভাই, উড়ে আসিস না, উড়ে আসিস না, উড়ে আসিস না এ ভাই। ভাই এনিমিটা অনেক চালাক ভাই, ভাই এনিমিটা অনেক চালাক ভাই, দেখেন নয় কিভাবে আমার সাথে বসে আছে।
আও ভাই, একটা মাত্র কিল হলো না ভাই, কি করবো
এনিমি তোর সাথে বসে তুই দেখিস নাই?
কি করবো রে ভাই, চোখে পড়েনি এনিমিটা। আচ্ছা হোক, সরি কিলটা করতে পারলাম না, তবুও ভালোই একটু টক্কর দিয়ে দিলাম। তোমরা আমার জন্য দোয়া করো, আমি যেন অসুস্থ হয়ে যাই, আমি কিন্তু অসুস্থ ভাই। তো ঠিক আছে, পরবর্তী ম্যাচে আবারও দেখা করবো। পরবর্তী ভিডিওটি অনেক শীঘ্রই চলে আসবে। Tata, bye bye.